আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে পর্তুগালের লিসবন থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Sohel Rana. আজকে পর্তুগাল নিয়ে আরেকটি এপিসোড নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। আমি আজকে একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটি হচ্ছে পর্তুগালে আসলে বসবাসের জন্য কেমন। যদি বলেন, আমি আমার জায়গা থেকে আমি প্রায় বেশ কিছুদিন ধরে পর্তুগালে অবস্থান করছি এবং পর্তুগালে থাকার জন্য একটি সুন্দর এবং অসাধারণ একটি পরিবেশ রয়েছে এখানে। যেমন শীত খুব বেশি পড়ে না এবং আমরা ইউরোপের অন্যান্য দেশ যেমন সুইডেন, সুইজারল্যান্ড, ডেনমার্ক এইসব দেশে যেমন মাইনাসে চলে আসে ওয়েদার, কিংবা জার্মানি, এছাড়া ফিনল্যান্ডেও প্রচুর পরিমাণে ঠান্ডা থাকে এবং খুব কম সময় গরম অনুভূত হয় এইসব দেশগুলোতে। কিন্তু পর্তুগালে কিন্তু তার উল্টো, পুরোটাই যেমন বাংলাদেশের মতোই অনেকটা ওয়েদার আমরা দেখি। যেমন আমি এই মুহূর্তে এই সময়ে যেমন টি শার্ট পরে এই পর্তুগালে আমি কিন্তু চলাফেরা করতে পারছি। যেমন এই সামারের এই সময়ে খুব বেশি অনেক গরমও পড়ে, কারণ এমন অন্য সময় দেখি দেখতে পাওয়া যায় যে বাংলাদেশের চেয়েও বেশি গরম কিন্তু এই পর্তুগালে অনুভূত হয়। সুতরাং বলা যায় খুব বেশি শীত না, খুব বেশি একেবারে যে গরম বলা যায় তাও না, মোটামুটি নাতিশীতোষ্ণ অঞ্চলের মতোই কিছুটা ওয়েদার এই পর্তুগালে, যেটি হচ্ছে অন্য অন্য দেশের চেয়ে অনেক বেশি এখানে ভিন্নতা রয়েছে। সুতরাং যারা বাংলাদেশি ফ্লেভারে ইউরোপের দেশগুলোতে বসবাস করতে যান, আমি তাদের জন্য বলবো যে পর্তুগাল একটি অন্যরকম ভালো অপশন হতে পারে। কারণ পর্তুগালের এই ওয়েদারটি খুবই রোমান্টিক ওয়েদার বলা যায়। কারণ হচ্ছে আমরা স্বাচ্ছন্দ্যে বাংলাদেশে যেরকম থাকতে পারি বা স্বাচ্ছন্দ্যে থাকার চেষ্টা করতে পারি বা থাকি, পর্তুগালেও কিন্তু ঠিক ওরকমটি আপনি থাকতে পারবেন এবং খুব বেশি গরম অনুভূত হবে না। এক কথায় যদি ওয়েদারের দিক থেকে বলেন, Portugal is the best option Europe, যে আপনি ইউরোপে বসবাসের জন্য একটি ভালো জায়গা। এছাড়া যদি আপনি বলেন যে প্রকৃতির দিক থেকে কিংবা সুন্দরের দিক থেকেও পর্তুগাল অনেক বেশি ন্যাচারাল এবং অনেক বেশি সৌন্দর্যমণ্ডিত একটি দেশ এবং অনেক বেশি প্রকৃতি এখানে রয়েছে। সুতরাং আপনি একটি সুন্দর নিরিবিলি পরিবেশেও কিন্তু বসবাসের জন্য একটি ভালো জায়গা এই পর্তুগাল। এছাড়া যদি আপনি অন্য দিক থেকে যদি বলি, নিয়ম কানুন কিংবা হচ্ছে বাংলাদেশের মতোই অত বেশি আইন কানুন এখানে খুব বেশি মেনে চলতে হয় না। হ্যাঁ, একটি সিস্টেম রয়েছে এখানে, কিন্তু অনেকটা আমরা যেমন বাঙালিরা যেরকম একটি ফ্লেক্সিবল বা একটু নর্মালি আমরা থাকতে পছন্দ করি, পর্তুগাল ঠিক ঠিক তেমনটাই। এবং আমরা যদি সুইডেনের কথা বলি, সুইডেন কিংবা অন্যান্য দেশে কিন্তু অনেক বেশি নিয়ম কানুন, কিংবা এর নেদারল্যান্ডসের কথা বলতে পারি, সেগুলোতে কিন্তু অনেক বেশি স্ট্রিক্ট সেই দেশের নিয়ম কানুনগুলো, কিন্তু পর্তুগালে কিন্তু মোটামুটি একটি নর্মালি একটি পরিবেশ। সুতরাং এটিও একটি কারণ হতে পারে যে আপনি পর্তুগাল বেছে নিতে পারেন। আরেকটি কারণ আমরা যদি বলি যে পর্তুগালে হ্যাঁ একটি জায়গাতে খুব বেশি বা পার্থক্য অন্যান্য ইউরোপের অন্য দেশগুলোর মধ্যে, সেটি হচ্ছে ইনকামের, উপার্জনের জায়গাতে পর্তুগাল অনেকটা কম। কারণ হচ্ছে পর্তুগালে খরচও কম এবং পর্তুগালে যদি আপনি ব্যবসা বাণিজ্য ঠিকমতো গড়ে তুলতে পারেন তাহলে এটিও কিন্তু আপনার জন্য একটি ভালো অপশন হতে পারে যে উপার্জন বাড়ানোর একটি প্রক্রিয়া। কিন্তু আপনি যদি এখানে চাকরি করতে চান তাহলে কিন্তু আপনি খুব বেশি ভালো উপার্জন এই পর্তুগালে আপনি করতে পারবেন না। তবে আপনি যদি ব্যবসার পরিকল্পনা করে পর্তুগালে ঠিকমতো স্থায়ী হওয়ার জন্য আপনার যেসব প্রক্রিয়া সেগুলো যদি আপনি কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু এটি আপনার জন্য একটি বড় অপশন হতে পারে। এবং আরেকটি বিষয় হচ্ছে যদি আপনি এখানে সন্তান নেন, আপনার যদি সন্তান এই পর্তুগালে জন্মগ্রহণ করে, আপনি কিন্তু সন্তানের এখানে জন্মগ্রহণ করার কারণে আপনি কিন্তু খুব সহজে পাসপোর্ট পাওয়ারও একটি প্রক্রিয়া আপনার জন্য শুরু হবে। কিন্তু অন্যান্য দেশে কিন্তু জন্মসূত্রে নাগরিকত্ব নেওয়ার খুব বেশি সুযোগ থাকে না। সুতরাং আমি বলবো পর্তুগালে উপার্জন যদি কেউ বাড়াতে পারে কিংবা ব্যবসা বাণিজ্য করে তার আর্থিক নিরাপত্তার জায়গাটা যদি এখানে বাড়ানো সম্ভব হয় তাহলে পর্তুগাল হতে পারে আপনার জন্য একটি বেস্ট অপশন। আমি অন্যান্য ভিডিওর মাধ্যমে অনেক বিষয় নিয়ে আপনাদের সঙ্গে তুলে ধরি, কিন্তু এটি আমি বলতে নিশ্চিন্তে বলতে পারি যে এখানকার ওয়েদার, এখানকার নেচার, সৌন্দর্য এবং বসবাসের জন্য যে সিস্টেম, সামগ্রিক দিক বিবেচনায় বাংলাদেশিরা পর্তুগালকে বেছে নিতে পারে। কারণ এইখানটায় আমরা যে ধরনের এনভায়রনমেন্ট কিংবা যে ধরনের সিস্টেম, যে ধরনের পরিবেশে অভ্যস্ত, কিংবা খাবার দাবারের ক্ষেত্রেও যদি আমি বলি যে বাংলাদেশিরা এখানে কিন্তু অনেকেই রয়েছে যারা কৃষি খামারে চাষবাস করে কৃষি পণ্য উৎপাদন করে আপনি কিন্তু এখানে যেমন বাংলাদেশির যেসব পণ্য যেমন মূলা, আলু, পটল, যত ধরনের সবজি রয়েছে সব কিন্তু পর্তুগালে পাওয়া যায়, যেটি ইউরোপের অন্য দেশগুলোতে কিন্তু পাওয়ার সুযোগ নাই। সুতরাং আপনি পরিকল্পনা করতে পারেন খাবার দাবার এবং এনভায়রনমেন্ট বা পরিবেশ সবকিছু মিলে বাঙালিদের পছন্দের দেশ হতে পারে পর্তুগাল। তো আমি আপনারা আপনাদের বিবেচনা দিয়ে আপনারা পর্যালোচনা করে আপনি বেছে নেবেন কোন দেশে সেটেল হবেন। তবে আমার জায়গা থেকে আমি যেসব জিনিসগুলোতে ফোকাস করেছি আপনারা সেই গুলোতে যদি আপনি ফোকাস করেন তাহলে আপনি এই অপশনটি বেছে নিতে পারেন। তো আজকের মতো আমার ব্লগটি এখানেই শেষ করছি। পরবর্তী ব্লগের মাধ্যমে অন্য কোনো বিষয় তুলে ধরবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।